যেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে বাচ্চাদের রোগ মুক্তির জন্য এটা করার জন্য বলেছেন যে যদি এক শুরু থেকে সাত দিন এর মধ্যেই তার আকিকাটা দেওয়া যায় তাহলে যে বালা মুসিবত রোগ শোক আসে এগুলো থেকে আল্লাহ তাআলা তাকে তাকে হেফাজত করবেন।
জি, হেফাজত করুন।
এই একটা দিক বিবেচনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকার কথা বলেছেন। কিন্তু আসলে আমরা আকিকা দিয়ে কোনো সময় যখন শরীরে রোগ জন্ম নেয়, রোগ সুন্দর করে বাসা বেঁধে ফেলে, তখন আমরা আসলে এই বিষয়টাকে আমরা চিন্তায় নিয়ে আসি। আসলে এটা ঠিক নয়। আকিকা আদায় হবে ঠিক, তবে আসলে সাত দিনের ভিতরে দেওয়াটা হচ্ছে সুন্নাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক সকলকে স্বাগতম। পবিত্র ঈদুল আযহা আমাদের সামনে, তো ঈদুল আযহাকে সামনে রেখে আমাদের আজকের সংক্ষিপ্ত আয়োজন ঈদুল আযহা এবং কোরবানি এই বিষয়ক কিছু প্রশ্ন উত্তর আজকে আমরা ইনশাআল্লাহ করব। আমাদের এই প্রশ্ন উত্তর পর্বে আজকের মেহমান হিসাবে চলে এসেছেন বরাবরের মতো আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, যার কাছ থেকে আপনারা অসললিত কণ্ঠে ওয়াজ শুনতে পারেন, গজল শুনতে পারেন এবং ইতিপূর্বেও মাহে রমাদানের অনেক প্রশ্ন উত্তর পর্ব হুজুর মোবারক দিয়েছেন। আমরা সেই মেহমানকে আবারও দাওয়াত করেছি। তো চলুন আমরা প্রথমেই মোহতারামের কাছ থেকে সালাম গ্রহণ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমাদের যে মূল যে প্রশ্ন, যে প্রশ্নগুলো আমাদের দর্শক করেছে, আমরা সেই প্রশ্নগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই যে প্রশ্ন করা হয়েছে আমাদের কাছে সেটা হচ্ছে যে সামনে তো কুরবানি আসতেছে, এখন কুরবানি, এই কুরবানিটা আসলে কারা দিবে, কার উপরে আসলে কুরবানি ওয়াজিব?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি প্রশ্ন করেছেন মোহতারাম হাফেজ মাওলানা মুহাদ্দিস মোস্তফা আল কাউসারী প্রিয় ভাই। তো আমাদের কাছে যারা প্রশ্ন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কুরবানি আসলে ওয়াজিব হচ্ছে তাদের উপরে যাদের নেশাব পরিমাণ সম্পদ থাকবে। আসলে এই নেশাব পরিমাণ সম্পদটা কত পরিমাণ, কি পরিমাণ? নেশাব পরিমাণ হচ্ছে হাদিসে মোবারকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে সাড়ে সাত ভরি স্বর্ণ এবং সাড়ে বাহান্ন তোলা রূপ। এখন আমরা যদি বর্তমান দেখি যে সাড়ে সাত ভরি স্বর্ণ, তাহলে প্রায় আট নয় লক্ষ টাকার পরিমাণ সেটার দাম হয়। তো নবীজি আরেকটা কথা এখানে বলেছেন সাড়ে বাহান্ন তোলা রৌপ্য। তো সাড়ে বাহান্ন তোলা রৌপ্য যদি আমরা বর্তমান এটা হিসেব করি, তো আমরা যেটা গবেষণা বর্তমান আমাদের Bangladesh এ পেয়েছি সেটা হচ্ছে আশি পঁচাশি নব্বই হাজার এরকম। তো এই পরিমাণ টাকা অথবা সম্পদ যদি কারো কাছে থাকে, যে এই পরিমাণ টাকা থাকলেও হবে, অথবা যদি সেই পরিমাণ রৌপ্য স্বর্ণ মিলিয়ে যদি এরকম একটা সম্পদ থাকে, অথবা এই পরিমাণ অর্থ যদি কারো কাছে এক বছর খাওয়ার পরে এক বছর খাওয়ার পরে এই নয়, এই দশ, এগারো এবং বারো জিলহজ, এই তিনটা দিন, এই তিনটা দিন যদি কারো কাছে থাকে, তিনটা দিনের কোনো একটা দিন, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। এটা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকাত আমরা এটা পেয়েছি।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর দালিলিক উত্তর দিয়েছেন মুফতি আশিকুজ্জামান আশিকি। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, একজন সুনাগরিক এবং একজন সুশীল দর্শক করেছেন, যার প্রশ্নটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তিনি বলেছেন যে একজন ব্যক্তি ব্যক্তির সামর্থ্য আছে কিন্তু সে কুরবানি দিচ্ছে না, এক্ষেত্রে আসলে তার বিধানটা কি হবে?
আলহামদুলিল্লাহ, আমরা এখন প্রায় দেখে থাকি যে আমাদের দেশে শুধু না, অনেক জায়গায় এরকম হচ্ছে যে সামর্থ্য আছে, নেশাব পরিমাণ সম্পদ আছে, কিন্তু কুরবানি দেয় না। হতে পারে তারা কুরবানির ওই যে পয়রার গোশত যেটা হয় এটাও নেয়, আবার অনেকে হয়তো নেয় না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআ ওয়ালাম ইদহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। নবীজি বলেন, যার নেশাব পরিমাণ সম্পদ আছে কিন্তু সে কুরবানি দিল না, সেজন্য আমি নবীজি আমাদের ঈদগাহে না আসে।
না, জি
কত একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। নবীজি বলেছেন সেজন্য আমাদের ঈদগাহে না আসে। এ কথার ওজন আসলে যদি আমরা ব্যাখ্যা করতে যাই তো অনেক ব্যাখ্যা করা যাবে যে নবীজি তার উপর এক প্রকার রাগান্বিত হয়ে কথাটা বলেছেন যে সেজন্য আমাদের ঈদগাহে না আসে। দেখুন, এটা হচ্ছে গরিবের একটি হক এখানে আছে, আবার নিজেও খেতে পারবেন। আল্লাহ পাক বলেছেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি তোমাদের গোশ রক্ত কোনো কিছুই চাই না, শুধু চাই কি তোমাদের তাকওয়া। কুরবানি দিচ্ছে, আমি খাচ্ছি, আমার আত্মীয় খাচ্ছে, গরিব মিসকিন খাচ্ছে, আল্লাহ পাক কি নিচ্ছেন? শুধু তাকওয়াটাই নিচ্ছেন। কিন্তু আমরা যদি দেখি যে আমাদের পূর্বে যেই সমস্ত নবী এবং রাসূল পাক যারা আগমন করেছেন এবং তাদের উম্মতেরা, তারা কিন্তু আসলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পূর্বে যে সমস্ত নবী এবং রাসূল আগমন করেছেন, সম্পদগুলো ওইভাবে তারা খেতে পারতেন না বা তাদের প্রয়োজনে লাগতো না। হ্যাঁ, কিন্তু এটা আমরাই আমাদের প্রয়োজন মেটাচ্ছি, আমরাই খাচ্ছি, আবার আমরা আমাদের আত্মীয় এবং এতিম মিসকিনদের আমরা দিচ্ছি। কত সুন্দর কথা। এজন্য এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যাদের সামর্থ্য আছে কিন্তু যারা কোরবানি দিবে না তাদের উপর আল্লাহ নবী এবং আল্লাহ লানত করেছেন। এজন্য উচিত হচ্ছে যাদের সামর্থ্য আছে অবশ্যই কোরবানি দেওয়া।
জি আলহামদুলিল্লাহ। তাহলে আমরা সঠিক উত্তরটাই পেয়েছি। তিনি সুন্দরভাবে হাদিসের একটা ইবারত তিনি বলেছেন, একটা হাদিসই বলেছেন। আসলে এটাই সত্য কথা যে যার সামর্থ্য আছে সে যদি কুরবানি না দেয় তাহলে আসলে তার ইমানের দিক থেকে সে দুর্বল, একটা দুর্বলতা প্রকাশ করছে যে আমি দিতে পারছি না। আসলে তার সামর্থ্য আছে কিন্তু সে দিচ্ছে না, এটা একটা ইমানি দুর্বলতা। এই জন্যে যাদের সামর্থ্য আছে অবশ্যই আপনারা কুরবানি দিবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে অনেকেই দেখা যাচ্ছে কুরবানি করেন, এখন এই কুরবানি কেউ ছেলের নামে দেয়, ছেলের কিন্তু প্রাপ্ত বয়স হয়নি, এখন ছেলের পক্ষ থেকে কুরবানি দিচ্ছে। মানে অনেকে আছে যে একটি সন্তান, অনেক যত্নের সন্তান, সেক্ষেত্রে তারা সন্তানের নামেই কুরবানি দিয়ে দেয়। এখন এই নাবালকের পক্ষ থেকে আসলে কুরবানিটা হবে কিনা?
আচ্ছা, কুরবানির এই বিধানটা হচ্ছে বালেগ হওয়া লাগবে, নেশাব পরিমাণ সম্পদ হওয়া লাগবে, সুস্থ মস্তিষ্ক হওয়া লাগবে এবং এই দশ, এগারো এবং বারো তারিখ হওয়া লাগবে। কিন্তু যদি না বালেগ হয় তার উপর কুরবানি ওয়াজিব নয়, ইসলাম বলেছেন। কিন্তু যদি তার পক্ষ থেকে, যেহেতু তার সম্পদ আছে, তো তার পক্ষ থেকে তার কোনো আত্মীয়, পিতামাতা অথবা অন্য কেউ যদি কোনো আত্মীয় তার পক্ষ থেকে দিয়ে দেয়, এটা হবে, কিন্তু ওয়াজিব হবে না, সেক্ষেত্রে মুস্তাহাব বলে গণ্য হবে। এটা হচ্ছে জি জি জি।
জায়েজটা আছে মাত্র। আলহামদুলিল্লাহ। আমাদের আমন্ত্রিত মেহমান মুফতি আশিকুজ্জামান আশিকি হুজুর অত্যন্ত সুন্দরভাবে উত্তরগুলো দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত তাকে দাওয়াত করতে পেরে। আমাদের আজকের প্রশ্ন হচ্ছে, একজন দরিদ্র মানুষ, দেখা যাচ্ছে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ইসলামের প্রতি আলাদা একটা জায়গা থাকে, ভালোবাসা থাকে, এবং প্রত্যেকটা মুসলমান যারা ঈমান এনেছে তারা কিন্তু আসলে ইসলামের প্রতি দুর্বল। এখন আমার সামর্থ্য নেই, আমি দরিদ্র মানুষ, কিন্তু কোরবানি চলে এসেছি, আমার মনে চায় যে আমিও একটু কোরবানি দেই বা আমি শরিক হই, এইরকম। এখন আমার অর্থ নেই, কিন্তু আমার মনে ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে। এখন এই দরিদ্র ব্যক্তির ক্ষেত্রে কোরবানির আসল বিধানটা কি?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার প্রশ্ন। এটা কমন প্রশ্ন বলা যায়, অনেকের মনে এটা থাকে যে আমি গরিব মানুষ, আমার যদি টাকা পয়সা হতো আমি একটু কোরবানি দিতাম, আমার পরিবার নিয়ে বা আমার আত্মীয় স্বজন নিয়ে আমিও আমার মতো যারা আছে তাদেরকেও দিতে পারতাম। এটা আসলে অনেকের মনেও চাই। তো দরিদ্র মানুষের উপরে এই বিধানগুলো আল্লাহ পাক চাপিয়ে দেন নাই, যেহেতু ইসলাম একটা শান্তির ধর্ম, ইসলাম মানেই শান্তি, এটা শান্তির ধর্ম, গরিব মানুষের উপর চাপিয়ে দেওয়া হয় না। তবুও যে সমস্ত গরিব ভাই বা বোন যারা আছেন, যারা অসহায় দুস্থ, তাদের মনে চাই, কিন্তু তাদের উপর ওয়াজিব না। তবু তারা যদি এরকম কুরবানি নিয়াত করে কুরবানির পশু কিনে ফেলে, কুরবানির পশু তারা যদি নিয়াত করে কিনে ফেলে, সেই ক্ষেত্রে তাদের জন্য সেটা দেওয়া ওয়াজিব, ওয়াজিব। কিন্তু তারা যদি নিয়াত না করে কিনে না ফেলে তাহলে তাদের উপর ওয়াজিব নয়, না দিলে গুনাহগার হবে না। কিন্তু যদি কিনে ফেলে দিতে হবে, না দিলে তখন গুনাহগার হবে।
যাক, আলহামদুলিল্লাহ, অত্যন্ত যুক্তিভিত্তিক এবং দালিলিক উত্তর আমরা পেয়েছি ইনশাআল্লাহ। তাহলে যারা ঋণগ্রস্ত আছেন বা হচ্ছে দরিদ্র ব্যক্তি, আপনারা চাইলে দিতে পারবেন, তবে আপনাদের উপরে ওয়াজিব না।
জি জি।
যাই হোক, আলহামদুলিল্লাহ। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে অনেক মানুষ এরকম কিছু আকাঙ্ক্ষা করে রাখে যে আমার একটি সন্তান বা দুইটি সন্তান, কিন্তু তাদের আসলে আকিকা এখনও সম্পাদন করা হয়নি। এখন সে নিয়াত করে যে সামনে কোরবানি আসতেছে, আমি কোরবানির সময় আমি এই কোরবানির সাথেই আমি আকিকাটা সেরে ফেলবো। এখন এই কুরবানি এবং আকিকা এই দুটো আসলে একত্রিত করে দেওয়া যাবে কিনা?
আলহামদুলিল্লাহ, এটাও প্রায় আমরা দেখে থাকি এই কাজগুলো আমাদের ধর্মীয় বিষয়ে বারবার আমরা আলোচনায় আসতেছে এবং আমাদের দেশেও হচ্ছে। তো এই তো এক্ষেত্রে হচ্ছে সুন্নাহ হচ্ছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একটা সন্তান জন্মগ্রহণ করে মায়ের পেট থেকে যখন পৃথিবীতে বা এই দুনিয়ায় যখন ভূমিষ্ঠ হয়, তখন রসুলের সুন্নাত হচ্ছে যে সেই সন্তানের প্রথম দিন থেকে সাত দিন পর্যন্ত এর ভেতরে আকিকা করা, এটা হচ্ছে সুন্নাহ। কিন্তু অনেকে চিন্তা করে যে এখন তো টাকা পয়সা নাই, বা টাকা পয়সা থাকলে অনেকে এরকম চিন্তায় আসে যে আগামীতে তো কোরবানি আসতেছে, তো কোরবানির সময় আমরা একবারে কোরবানি সহকারে আকিকা একসাথে মিলিয়ে এরপরে দিব। হ্যাঁ, এটা দেওয়া যাবে, কিন্তু সুন্নাত আদায় হচ্ছে না। সুন্নাত হচ্ছে ওই সাত দিনের ভিতরে দিতে হবে।
হুম,
হ্যাঁ, কিন্তু যদি কেউ এটা দেরি করে কুরবানির সাথে মিশিয়ে দেয় তবুও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, গুনাহগার হবে না, আদায় হবে।
শুধু আদায়টা হবে, মানে আকিকাটা আদায় হবে। আসলে আকিকার মূল যে সার সেটা হচ্ছে ইসলামিক টিকা বলা যায়, যেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে বাচ্চাদের রোগ মুক্তির জন্য এটা করার জন্য বলেছেন যে যদি এক শুরু থেকে সাত দিন এর মধ্যেই তার আকিকাটা দেওয়া যায় তাহলে যে বালা মুসিবত রোগ শোক আসে এগুলো থেকে আল্লাহ তাআলা তাকে তাকে হেফাজত করবেন।
জি জি জি, হেফাজত করবে
এই একটা দিক বিবেচনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকার কথা বলেছেন। কিন্তু আসলে আমরা আকিকা দিয়ে কোন সময় যখন শরীরে রোগ জন্ম নেয়, রোগ সুন্দর করে বাসা বেঁধে ফেলে, তখন আমরা আসলে এই বিষয়টাকে আমরা চিন্তায় নিয়ে আসি। আসলে এটা ঠিক নয়, আকিকা আদায় হবে ঠিক, তবে আসলে সাত দিনের ভিতরে দেওয়াটা হচ্ছে সুন্নাহ।
সুন্নাত।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুন্দর যুক্তি যুক্তিভিত্তিক এবং দালিলিকভাবে আমরা উত্তরটা পেয়েছি। যারা দর্শক প্রশ্ন করেছেন আমি আশা করছি আপনারা আপনাদের সঠিক উত্তরটাই পাচ্ছেন ইনশাআল্লাহ। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, যারা এই কুরবানি করে, এই কুরবানি করার আগে অর্থাৎ পশুর যখন জবাই হয়, এই পশু জবাইয়ের আগে কিছু করণীয় কাজ রয়েছে। অনেকেই প্রশ্ন করছেন যে আসলে হুজুর এই কুরবানি করার আগে আমাদের কি কি কাজ রয়েছে?
জি, কুরবানি করার আগে আমাদের মাথায় রাখতে হবে অবশ্যই কয়েকটা বিষয়। তার ভিতরে অন্যতম হচ্ছে এক নম্বর নিয়াত করা। অনেকে দেখা যায় কি কোরবানি করার আগে তারা নিয়াত করে ঠিক, কিন্তু মূল উদ্দেশ্য তাদের থাকে গোশত খাওয়া। এরপর পরিবারে মানুষ আছে, যদি না দেই তাহলে অন্য মানুষ তারা কি বলবে, লজ্জায় তারা মানে প্রস্তুতির সম্মুখীন হয়ে দেয়। কিন্তু অনেকের নিয়াত ঠিক থাকে না। আমরা যদি দেখি তো হাদিসের ভিতরে, সহিহ হাদিসের ভিতরে এসেছে, নবীজি বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা ইবাদতের মূলে নিয়াতটা আগে শুদ্ধ করে নেওয়া, খুলুসিয়াতের সাথে নিয়াতটা আমাদের করে নেওয়া। এক নম্বর হচ্ছে এইটা। দুই নম্বর যদি দেখি, অনেকে কোরবানি দিচ্ছে, হয়তো হালাল টাকা দিয়ে অনেকে দিচ্ছে, অনেকে দিচ্ছে না, কিন্তু নবীজি বলেন না, হালাল টাকা দিয়েই দিতে হবে। অনেকে আমাদের বাংলাদেশের যে অবস্থা আমরা যদি দেখি তো অধিকাংশ প্রায় নব্বই পার্সেন্ট লোক সুদের সাথে জড়িত, হয়তো ডাইরেক্ট সুদের সাথে, কেউ হচ্ছে ব্যাংকের লোন, অথবা কেউ হচ্ছে আপনার এই যে ব্যাংকের ডিপিএস, বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে ডিপিএস ইত্যাদির মাধ্যমে সুদের সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছে। কিন্তু আমি বলবো যে ভাই, আপনি জড়িত হয়েছেন, নিয়া মানে তওবা করেন সে থেকে ফিরে, তা থেকে ফিরে আসার জন্য। কিন্তু এই কুরবানি যখন দিবেন তখন আপনার যে হালাল টাকা আছে সেইটা দিয়ে আপনি দিবেন, সেইটা দিয়ে আপনি দিবেন। নতুবা আপনি যখন হারাম টাকা দিয়ে কোরবানি দিচ্ছেন, আপনার কোরবানি কিন্তু হচ্ছে না। আপনার হয়তো নিয়াত আছে যে আমার সওয়াব হবে, কিন্তু দিচ্ছেন আপনি হারাম টাকা দিয়ে, আপনার হারাম টাকা দিয়ে কোরবানি হচ্ছে না, আপনার কোরবানি নষ্ট হয়ে যাচ্ছে। গোশত খাওয়া হচ্ছে কিন্তু সেই সওয়াব আপনি পাবেন না।
আচ্ছা,
তিন নাম্বার হচ্ছে শরিয়াত মোতাবেক আমাদের এই কোরবানির পশু কার্যক্রম পরিচালনা করা। কেমন? যে আমরা যখন কোরবানির পশু জবেহ করব, জবেহ করার সময় আল্লাহর নাম নিতে হবে। আল্লাহর নাম নেওয়া ব্যতীত যদি আমরা জবেহ করি তাইলে সেক্ষেত্রে কিন্তু আমাদের শুদ্ধ হবে না, এটাও মাথায় রাখা উচিত। এটা শরীয়তের একটা বিধান। এরপর চতুর্থ নাম্বার হচ্ছে যে কুরবানি আমরা করব, এটা যেন অবশ্যই আল্লাহর জন্য হয়, যেন আল্লাহর জন্য হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, ইন্না সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি এরপরে আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, যিনি বিশ্বজগতের রব তার জন্য হতে হবে।
আমার কোরবানি।
তো আমাদের কুরবানির এই বিষয়গুলো যেন অবশ্যই আল্লাহ পাকের জন্য হয়। যদি আল্লাহ পাকের জন্য হয় তাহলে কি হবে, আমরা তো গোশত অবশ্যই খেতে পারবো, আত্মীয়দের দিতে পারবো এবং গরিব মিসকিনকেও দিতে পারবো, মাঝখানে আমাদের খাওয়া হবে, সব হবে। কিন্তু যদি নিয়াতটাই ভালো না থাকে, আল্লাহর জন্য যদি না হয়, মানুষ কি বলবে, না দিলে মানুষের কাছে কিভাবে মুখ দেখাবো, যদি এরকম হয়ে যায় তাহলে সবটা থেকে আমরা বঞ্চিত হব।
আলহামদুলিল্লাহ। আমাদের এবারের প্রশ্ন হচ্ছে, একজন ভাই প্রশ্ন করেছেন যে আসলে অনেক ব্যক্তি আমরা সমাজে দেখি যারা আসলে কোরবানি দিচ্ছে, কিন্তু এই কোরবানি দেওয়ার ক্ষেত্রে তারা একটা বিষয়কে সামনে বাধা মনে করে। সেটা কি? সেটা তারা মনে করে যে কোরবানি দিতে হলে অবশ্যই সাতটা ভাগ প্রয়োজন, হয়তোবা একজন নতুবা সাতজনে দিতে হবে, এরকম আসলে তারা মনে করে। আসলে এই সাতজন অথবা বেজোড়ে যে শব্দটা এখানে মানুষ প্রাধান্য দেয়, এখানে আসলে মূল কথাটা কি বেজোড়ে মানে জোড়ে নাকি সাতজন না একজন, আসলে কোরবানি কয় ভাগে মানুষ দিতে পারবে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বলেছেন মোহতারাম মুহাদ্দিস মুস্তাফা আল কাউসারী ভাই। তো এখানে হচ্ছে বিষয়টা, যদি সামর্থ্য থাকে একজনই দিবে, যদি সামর্থ্য থাকে একজনই দিবে, এটা হচ্ছে হাদিস। আবার যদি সামর্থ্য না থাকে তো সর্বোচ্চ সাত, এর উপরে আর যাওয়া যাবে না। এক্ষেত্রে হুদাইবিয়ার সন্ধির একটা হাদিস এসেছে, যে হাদিসটা নবীজির একজন সাহাবী তিনি বর্ণনা করেছেন, তিনি বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার ওই স্থানে আমরা যখন ছিলাম তখন নবীজি আমাদের সাথে, আমরা সাতজন মিলে নবীজিকে সাথে নিয়ে আমরা কোরবানি করেছিলাম। সুবহানাল্লাহ। তো এই হাদিস থেকে যদি কেউ এরকম বোঝা যায়, যদি কেউ না পারে যে আমি একা একটা গরু বা একটা উট,
মানে হাদিস দ্বারা অলরেডি সাতজনের সর্বোচ্চ লেভেলটাই বোঝানো হচ্ছে।
জি জি দেওয়াই আছে, জি জি দেওয়াই আছে, তো দুইজন তিনজন চারজন, এখানে কোনো জোড় অথবা বিজোড় নাই, এখানে কোনো জোড় বিজোড় নাই, এখানে তিনজন দুজন পাঁচজন সর্বোচ্চ গেলে সাতজন পর্যন্ত দিতে পারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, বোঝানো হচ্ছে। হুম। আসলে এই যে জোর বিজোড় কথা, এটা সামাজিক একটা ব্যাধি বা একটা বাধা, মানে মানুষকে করা হয়, বাধাগ্রস্ত করা হয় যে আসলে কিছু মানুষ এরকম বলে থাকে যে তোমার কুরবানি হচ্ছে না, তুমি জোরে দিচ্ছ, তোমার চারজনে তোমরা কুরবানি দিচ্ছ, তোমাদের কুরবানি হচ্ছে না, এরকম আসলে বলে থাকে। আসলে সঠিক নিয়ম কিন্তু আসলে তারা জানে না, এটা আসলে জানা দরকার। কারণ কুরবানি একটা অজীব বিধান, এক্ষেত্রে আমাদের অবশ্যই যারা কুরবানি দিচ্ছে আমাদের এই ভাগ সম্পর্কে সঠিক জ্ঞানটা থাকা দরকার ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর উত্তর দিয়েছেন মুফতি আশিকুজ্জামান আশিক হুজুর। আমরা এবারের প্রশ্ন হচ্ছে, একজন ভাই প্রশ্ন করেছেন যে এই কুরবানির যে আসলে বন্টন রীতি, এই বন্টন রীতিটা আসলে কি?
আলহামদুলিল্লাহ, কোরবানির যে ভাগটা, যে গোশ, এটা কাদের মাঝে কয় ভাগে দিতে হবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ফাকুলু মিনহা ওয়াতিমুল বাইসাল ফাকির ফাকুলু মিনহা ওয়াতিমুল কানি ওয়াল মু'তার। এই আয়াত দ্বয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা খাও এবং দাও, গরিব মিসকিনদেরকে দাও, খাও এবং আত্মীয় স্বজনদেরকে দাও। এখানে আপনারা যদি চান যে আমরা খাবো এবং আত্মীয় স্বজন ফকিরদেরকে দেবো, দুইটা ভাগ, এটাও হবে। আবার যদি চান যে না আমরা তিনটা ভাগ করব, আমরা খাবো, আত্মীয়দেরকে দিব এবং গরিব মিসকিনদেরকে দেবো, যেটা বয়রাই দিয়ে থাকি, তিন ভাগ দুই ভাগ করাই যাবে, কোনো অসুবিধা নেই।
হুম। ফাঁকা একটা প্রশ্ন আমি করেই ফেলি। মনে করেন যে একজন ব্যক্তি তার সামর্থ্য আছে, মানে সে কুরবানি চাইলে দিতে পারে, কিন্তু সে দিচ্ছে না। আসলে এই যে বন্টনের যে গোশটা সে পাবে কিনা?
যার সামর্থ্য আছে সে যদি কুরবানি না দেয়, সে এই গরিব মিসকিনের হক নিতে পারবে না, কখনোই পারবে না। হাদিস কোরআন দ্বারা এটা প্রমাণিত, পারবেই না, কারণ এটা হচ্ছে গরিবের হক। তো গরিবের হক যদি কোনো সুস্থ মানুষ, সম্পদশালী মানুষ খায়, সে আগুন খেল। আর যে গরিব মিসকিনের হক নষ্ট করলো, তো এটা হক করে এবাদের ভিতরে পড়ে। আল্লাহ পাকের সাথে আমরা যেই হকগুলো আছে সম্পৃক্ত, নামাজ, রোজা বা হজ, যাকাত, যাকাত না তো হজ পর্যন্ত, এটা হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে যদিও চাই যদিও চাই মাফ করে দিতে পারেন, কিন্তু যদি বান্দার হক আমরা নষ্ট করে ফেলি, যে আমাদের উপর কুরবানি ওয়াজিব, আমরা চিন্তা করতেছি আমি যদি এখন পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা দিয়ে কুরবানি দিতে যাই, তো ভাগ বন্টন করে দিতে গেলে হয়তো আমার ভাগে পাঁচ হাজার টাকার গোশত থাকবে আর দশ হাজার টাকা চলে যাবে। কিন্তু আমি যদি আমার পরিবারে যদি দশজন বা পনেরো জন লোক থাকে, তো যদি সে একটা হিসাব জরিপে আসে, তাহলে যেখান থেকে এই বয়রার গোশত দিচ্ছে, তো সেখান থেকে হিসাব করলে আমার পাঁচ হাজার টাকা ছাড়াই আরো সামনের দিকে চলে যাচ্ছে।
হুম।
এই চিন্তা চেতনায় বা লজ্জা শরম না থাকার কারণে বিভিন্ন কায়দায় আপনার কৌশল অবলম্বন করে। কিন্তু আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলছেন অমাকারু অমাকারাল্লাহু খায়রুল মাকিরিন। আপনি যতই চক্রান্ত করেন না কেন, আপনার থেকে সব থেকে বড় প্রকৌশল হচ্ছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য এর হক গরিব মিসকিনের আপনার না, যারা সম্পদশালী ব্যক্তি, নেশা পরিমাণের অর্থ যাদের কাছে আছে, তারা অবশ্যই এটা গ্রহণ করতে পারবে না।
সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর উত্তর দিয়েছেন মুফতি আশিকুজ্জামান আশিকি। আমরা আজকে যে প্রশ্ন আমাদেরকে দর্শক করছিল, আমরা সেই প্রশ্নের ইনশাআল্লাহ যথাযথ উত্তর আমরা আশা করছি এবং আমরা দিতে পেরেছিও ইনশাআল্লাহ। আমাদের সর্বশেষ প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তি প্রশ্ন করেছেন যে আমি কোরবানি করার জন্য একটা পশু অলরেডি কিনে ফেলছি, অর্থাৎ মনে করেন যে ছাগল বা হচ্ছে বকরি কিনে ফেলছে। এখন এমন তো অবস্থায় তার নতুন করে আবার খেলা হচ্ছে যে এটা রেখে আমি আর একটা গরুতে আমি শেয়ার হতে চাই বা শরিক হতে চাই। এখন এক্ষেত্রে আমার এই যে ছাগলটা আমি কিনেছি, এই ছাগলটা আমি বিক্রি করব না এটা রেখে দিব, আসলে সঠিক বিধানটা আসলে কি হবে?
আলহামদুলিল্লাহ, প্রশ্নটা হচ্ছে যে আমি কুরবানির নিয়াত করে একটা ছাগল ক্রয় করেছি, কিনে ফেলেছি। এখন আমার আবার নিয়াত হচ্ছে যে আমি গরুর গোশ খেতে ভালোবাসি, আমি গরুর গোশের দিকে যাব। তো যদি এই নিয়াত থেকে আবার তার মনে যদি এরকম প্রশ্ন থাকে, তাহলে আমি ছাগলটা বাদ দিয়ে দিই, ক্যান্সেল করে দিই, আমি আবার গরু থেকে একটা শেয়ার নিই, সাত ভাগ, সেখান থেকে এক ভাগ নিয়ে নিই। তো এখানে যদি তার নিয়াতের দিকে তাকাই, তার মনের দিকে তাকাই, তাহলে তার ইচ্ছা হচ্ছে গোশের প্রতি, এক নম্বর। তো এখানে গোশের ওই নিয়াতটা করা যাবে না, করলে কিন্তু কোরবানি নষ্ট হয়ে যাবে। এখানে নিয়াতটা সম্পূর্ণ আল্লাহর উপর থাকবে, সেখানে ছাগল হতে পারে, গরু হতে পারে, গোশতর দিকে কখনো এইরকম চিন্তা চেতনা রাখাই যাবে না, তাহলে কোরবানি নষ্ট হয়ে যাবে। তো মাসালাটা হচ্ছে যদি সে ছাগল ক্রয় করে ফেলে, ক্রয় ক্রয়ের পরে সে ছাগলটা অবশ্যই কোরবানি দিবে, এটা সে বাদ দিতে পারবে না, কারণ নিয়াত করেছে। একটা জিনিস নিয়াত করে ফেললে সেটা ওয়াজিব হয়ে যায়, তো সেটা তার উপর ওয়াজিব হবে, অবশ্যই সেটা দিতে হবে।
হুম,
এর পরবর্তীতে যদি সে ইচ্ছা করে যে না আমি গরু তার এক ভাগ নিব, সে নিতে পারবে, সেক্ষেত্রে তার জন্য দুইটা হবে, দুইটাই সে নিতে পারবে।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুন্দর উত্তর পেয়েছি। আমাদের একেবারেই শেষে একটা প্রশ্ন থেকে গিয়েছে, যেটা আসলে কোরবানির সাথে সংশ্লিষ্ট একটা প্রশ্ন। সেটা হচ্ছে যে তাকবীর তাশরিক, যেটা আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন, এটা আসলে কত তারিখ থেকে শুরু করতে হবে এবং কত তারিখে শেষ করতে হবে?
আলহামদুলিল্লাহ। তাকবীরে তাশরিক নয় জিলহজ, জিলহজ মাসের নয় তারিখ, অর্থাৎ ফজর থেকে, ফজর নামাজ শেষ, ফরজ নামাজের পরেই তাকবীরে তাশরিক শুরু হবে। এরপর তেরোই জিলহজ আসর পর্যন্ত, আসরের নামাজ পড়ে বলবে, এরপর শেষ, আর না বললে অসুবিধা নেই। তাকবীরে তাশরিকটা হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা হচ্ছে তাকবীরে তাশরিক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এই তাকবীরে তাশরিক নয় জিলহজ ফজর হতে তেরোই জিলহজ আসর পর্যন্ত, এটা ওয়াজিব, জোরে একবার করে অন্তত বলতেই হবে।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর আমরা উত্তর পেয়েছি। দর্শক যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন বা পরবর্তীতে যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের কাঙ্ক্ষিত কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ওখানে আপনাদের প্রশ্নটা করতে পারেন। এই সুবিধাটা আপনাদের আপনাদের জন্য আমরা রেখেছি ইনশাল্লাহ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের এই প্রোগ্রাম সম্পর্কে আমাদের আমন্ত্রিত মেহমান যিনি এসেছেন তার কাছ থেকে আমরা সংক্ষিপ্ত একটি বক্তব্য শুনতে চাই।
আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, বিদায় নিচ্ছি। তো নেওয়ার আগে আপনাদের উদ্দেশ্য কিছু কথা, যে আমি আপনাদের সামনে এসেছি প্রিয় মহতারাম বন্ধুবর হাফেজ মৌলানা মুহাদ্দিস মোস্তফা আল কাউসারী মোহতারাম, তিনি আমাকে ডেকেছেন, আমি অত্যন্ত চিরকৃতজ্ঞ চ্যানেলের কাছে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন এবং কি করবেন, আমাদের সমাজে অনেক মানুষের মনে এই প্রশ্নগুলো থাকে, আপনারা একটি শেয়ারের মাধ্যমে তারা এগুলো জানতে পারবে। জানতে পারলে কী লাভ হবে, যে সে তো দেখলো আপনার আমলনামায় সব যোগ হলো। আমরা দৈনন্দিন কত খারাপ কাজ করি, ছোট্ট ছোট্ট বিষয় যদি আমরা একটুখানি খেয়াল করি যে আমাদের কি করলে সব হবে, এ শুধু আমাদের ভিডিও না, ইসলামিক যে ভিডিওগুলো আছে শেয়ার করতেই থাকবেন, করতে থাকবেন, তাহলে মানুষ সামনের দিকে আরও অগ্রসর হতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই চ্যানেলের পাশেই সবসময় থাকবেন। আল্লাহ পাক আমাদের সকলকেই ইসলামের জন্য কবুল করুন।
আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।